সিরিয়াসলি আমি না বুঝতেছি না তুমি এরকম ক্যান করতেছ আচ্ছা তুমি আমাকে বলো বিএসসির জন্য আমার ক্যানাডাতে স্কলারশিপ সহ সব কিছু রেডি ছিল তুমি বললে এখন গেলে নাকি আমি তোমাকে হারাবো তোমাকে অন্য কোনো ছেলের সাথে বিয়ে দিয়ে দিবে ওকে ফাইন আমি সব কিছু ক্যান্সেল করলাম তারপর তুমি বললা তোমার বাবা বলছে যে বেকার কোনো ছেলের সাথে বিয়ে দিবে না আমি সব কিছু ছেড়ে আমার বাবার বিজনেসে বসা শুরু করলাম যেটা আমার এতটুকু ইন্টারেস্ট ছিল না আমি আমার সব ইচ্ছা ছেড়ে তোমার জন্য পারফেক্ট হওয়ার চেষ্টা করলাম তারপরও কিসের কমতি থেকে গেল যে তুমি আজকে এঙ্গেজমেন্ট রিংটা ফেরত দিয়ে দিচ্ছ আরে আমাকে কারণটা তো বলো অ্যাট লিস্ট কোনো কারণ নেই আমার মনে হচ্ছে না আমাদের একসাথে থাকাটা পসিবল ড্যাটস সিরিয়াসলি তোমার মনে হচ্ছে না আমাদের একসাথে থাকাটা আর পসিবল বলে বার নেই আমার কি মনে হচ্ছে সেটার কোনো ভ্যালু নেই আমার সাইডটা কে দেখবে রোহি দেখো এত কথা বাড়ানোর কোনো মানে নেই অযথা সময় নষ্ট করো না সময় তো তুমি আমার নষ্ট করছো এরকমটাই করার হইলে আমার লাইফটা কেন নষ্ট করলা ভেঙে ফেলার হইলে সব আগেই ভেঙে ফেলতা নাকি হুট করে এখন বেটার কাউকে পেয়ে গেছ তোমার যা ভাবা তুমি তাই ভাবতে পারো আমার কোনো প্রবলেম নেই আরে প্রবলেম তোমার থাকবে কেন প্রবলেম তো তোমার ক্যারেক্টারে আর আমার লাকের প্রবলেম যে তোমার মতো একটা মেয়েকে ভালোবাসছি আমরা আসলে এমন একটা পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছি আমরা তোমাকে কিছু জানাতে নি তুমি কিছু মনে করো না আরে না আঙ্কেল আপনি এভাবে কেন বলছেন কিছু বলতে কিছু কিছুদিন পর আমরা জানতে পারি ডক্টর আপনারা একজনের বেশি ভিতরে না যাওয়াটাই বেটার ওর এখন কি অবস্থা এখন ঘুমাচ্ছে ফারুক সাহেব آپ نے ایک آسن